Manasa পুজো উপলক্ষে Jalpaiguri রাজবাড়ি চত্বরে বসেছে ঐতিহ্যবাহী মেলা। রবিবার থেকে শুরু হওয়া এই মেলায় ভিড় জমেছে দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী ও দর্শনার্থীদের। খেলনা, গয়না, পুজোর সামগ্রী, মিষ্টি থেকে শুরু করে নানা পসরা নিয়ে বসেছেন দোকানিরা। তবে এবারের মেলায় সবচেয়ে চোখে পড়ার মতো চিত্র হলো দোকানিদের নিজেদের রান্নার আয়োজন। মেলার প্রতিদিনের ব্যস্ততার মধ্যেও তারা নিজেরাই দল বেঁধে রান্না করে খাবার খাওয়ার ব্যবস্থা করছেন। কেউ চাল ডাল ধোয়ার কাজ সামলাচ্ছেন, কেউ কেটে দিচ্ছেন তরকারি, আবার কেউ চুলার সামনে দাঁড়িয়ে রান্নার ভার নিয়েছেন। এক চুলায় রান্না হলেও অসুবিধা নেই, বরং এই মিলিত প্রচেষ্টা তৈরি করেছে সহযোগিতা ও সৌহার্দ্যের পরিবেশ। মেলার পাশেই অস্থায়ীভাবে সাজানো হয়েছে ছোট ছোট রান্নার জায়গা। হাঁড়ি, পাতিল, চুলা, কাঠ বা গ্যাসের জ্বালানি দিয়ে সেখানে তৈরি হচ্ছে ভাত, ডাল, তরকারি। দুপুরে রান্না শেষে সবাই মিলে বসে খাওয়া এ যেন মেলার ভেতরেই তৈরি হয়েছে এক অস্থায়ী সংসার। এক দোকানি বলেন, এভাবে রান্না করলে খরচ কম হয়, আবার নিজের হাতে বানানো খাবারের আলাদা আনন্দও থাকে। এই বিষয়ে দোকানি শ্যামল কীর্তনিয়া কি বলছেন শুনুন।
শ্যামল কীর্তনিয়া।
বলছি যে মেলায় এসে নিজেরাই রান্না করে খাচ্ছেন, কি বলবেন?
এতে আমাদের বিশেষ আনন্দ হয়।
হুম।
মেলায় আসছি, রান্না করে খেতে হয়। এবার হোটেলে খেলে তো অনেক খরচ, নিজেদের নিজে রান্না করে খাচ্ছি, তাতে আমার অনেকটাই খরচ কম হচ্ছে। সাবধানতা নিজেদের ভালো রান্না করে খাচ্ছি, আমরা গরম গরম রান্না করে খাচ্ছি, খুব আনন্দ হয়।
কতজন মানে ম্যাডাম, মানে পিকনিকের মতন কি হয়?
হ্যাঁ, পিকনিকের মতন, হ্যাঁ পিকনিকের মতন রান্না করে খাচ্ছি, তাতে খুব মজা হয়, আনন্দ হয়।
কতজন মিলে খান একসাথে তাও?
7 জন, 8 জন, 10 জন, এক তিন চারটা দোকানদার মিলে মিলে একসাথে করে খাই, তাতে খুব আনন্দ হয় আর কি, খুব ভালো লাগে।
পাশাপাশি দোকানি পরেশ অধিকারী কি বলছেন শোনাবো।
বলবেন,
আমার নাম পরেশ অধিকারী। পরেশ অধিকারী, শিলিগুড়ি,
কোথা থেকে এসছেন? বলছি যে কোথায় এসছেন?
রাজবাড়ি, জলপাইগুড়ি রাজবাড়ি।
বলছি যে এই যে মেলাতে আসেন, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আপনারা কীভাবে,
আমরা নিজেরা বাজার টাজার করে তারপর নিজেরা রান্না করে খাই।
কতজন মিলে খান একসাথে?
তিনজন, কোনো সময় তিনজন হয়, কোনো সময় পাঁচজন হয়।
নিজেরাই রান্না করেন?
হ্যাঁ, নিজেরা রান্না করি।
আর এটা কি মানে প্রত্যেকটা দোকানের লোকজন মিলে?
না, আমরা নিজেরা, আমাদের দোকানদার মিলেই, প্রত্যেকটা দোকানদার না, আমরা যেমন দুটো দোকান আছে, পাঁচজন লোক আছে, এই পাঁচজনই রান্না করে খাচ্ছি।
এটা কি দিনে রাত্রে দুবেলাই?
হ্যাঁ, দিনে দিনে রাত্রে, দিনের বেলা একবার রান্না করি, রাত্রে একবার রান্না করি।
কারা করেন এটা?
এটা আমরা নিজেরা করি।
কি কি ধরনের রান্নাটা করেন,
কত সময়তে নিরামিষ হয়, কত সময়তে মাছ মাংস হয়।
কেমন লাগে?
খেতে ভালোই লাগে।
আর এই যে মেলার মধ্যে এই যে জীবনটা, এটা কেমন লাগে?
জীবনটা তো আমাদের ভালোই, এইভাবেই চলছে।
কত বছর থেকে করছেন এগুলো?
আমরা মোটামুটি 20 বছর।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।